এমনিতে আমাদের ইসলামের ইতিহাসের যে বইগুলো আমরা দেখি বাংলাতে, এগুলোতে দেখা যায় যে ইসলামের যেই মানে রাজনৈতিক যেই বা যুদ্ধের বিষয়গুলোকে, বিবরণগুলোকে দেখা হয়। আসলে ইতিহাসটা কি শুধু এরকম যে যুদ্ধ বিগ্রহ বা রাজনৈতিক এতটুকুর মধ্যে সীমাবদ্ধ, নাকি ইতিহাসের বিষয়টা আরও ব্যাপক এবং বিস্তৃত?
<clears throat> রাজনৈতিক ইতিহাস এটা হচ্ছে আসলে সীমাবদ্ধ একটা পাঠ, কারণ একটা সময় যখন চলে তখন অনেকগুলো মাত্রায় ঘটনা ঘটতে থাকে। একটা অঞ্চলে যখন যুদ্ধ চলে সেখানে দর্শতাদৃশ্য বন্ধ হয়ে যায় না, সেখানে আলেমরা যারা বই লিখেন তাদের বই লেখা বন্ধ হয়ে যায় না, অর্থাৎ সবকিছু একসাথে চলতে থাকে, জনমানুষের জীবন চলতে থাকে, যুদ্ধ চলতে থাকে।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই QR code scan করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
এখন রাজনৈতিক ইতিহাসের সমস্যা হচ্ছে এটা যখন কেউ পাঠ করে তখন সে শুধু বিরক্ত হয়ে যায় যে শুধু যুদ্ধ বিগ্রহ, একজন আরেকজনের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, প্রাসাদ ষড়যন্ত্র হচ্ছে, রানীরা ষড়যন্ত্র করতেছে, হত্যাকাণ্ড হচ্ছে। ফলে পুরো ইতিহাসটা তার কাছে মনে হয় যে মুসলমানদের তো পৃথিবীকে বা সভ্যতাকে দেওয়ার মতো কিছু নাই, শুধু খুনাখুনি। যদিও এটা সব জাতির ক্ষেত্রেই সত্য, সব জাতির রাজনৈতিক ইতিহাসই খুনাখুনি, এটা একটা রাজনীতির বৈশিষ্ট্য। কিন্তু এর শুধু এই অংশটা পাঠ করার কারণে মুসলমানরা হচ্ছে সভ্যতায় তাদের কি অবদান বা বিশ্বকে তারা কি দিয়েছে, মুসলমানদের শাসন ব্যবস্থার সৌন্দর্যের দিকগুলো কোথায়, মুসলমানরা নৈতিকতার দিক থেকে মানুষকে কীভাবে তৈরি করে ওহির আলোকে, এই ব্যাপারগুলো সামনে আসে না। এবং মুসলিম আলেমদের যে অবদানগুলো এবং সামাজিক জনকল্যাণমূলক কাজে তাদের যে অংশগ্রহণ এবং মুসলমানদের যে প্রতিষ্ঠানগুলো ছিল, যেমন ওয়াকফের কথা বলেন, খানকার কথা বলেন, মাদ্রাসার কথা বলেন, সেগুলো সমাজের উপর ইম্প্যাক্ট কী, এই বিষয়গুলো কিন্তু আর সামনে আসে না। পুরো বিষয়টা এককেন্দ্রিক হয়ে যায়। তো এটা একটা সমস্যা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এখানে এখনও ওই রাজনৈতিক ইতিহাসটাই চর্চিত হচ্ছে এবং মুসলমানদের সামাজিক সাংস্কৃতিক ইতিহাসটা গভীরভাবে আসছে না, কিংবা আসলেও শুধুই নিছক বস্তুগত দিক থেকে এটাকে মাপা হচ্ছে। অর্থাৎ বস্তুগত কোনো একটা জিনিস দিয়ে কেউ কোথাও একটা টাওয়ার বানালো, সেটাকেই মুসলিম শাসন আমলের একমাত্র অবদান বা বৈশিষ্ট্য হিসেবে দেখা হচ্ছে। কিন্তু মুসলমানরা যে পৃথিবীকে আরও বড় জিনিস দেয়, এবং আমরা যদি দেখি যে মুসলমানরা হচ্ছে পৃথিবীকে দিন দেয় এবং দিনের মাধ্যমে তারা সভ্যতা নির্মাণ করে, ওই আলোচনাটা আসে না। এই জন্য আপনি দেখবেন যে মুঘলদের আলোচনা আসছে তো সবাই তাজমহলকে এখানে সামনে আনবে, কিংবা সুলতানি আমল আসলে কুতুব মিনারকে সামনে আনবে। কিন্তু এটাই শুধু না, বরং সুলতানরা এখানে যে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন, এখানে যে সামাজিক সৌন্দর্য, সম্প্রীতি সব কিছু নির্মাণ করেছেন, এই ব্যাপারটা গভীরভাবে আসে না। তো না আসার কারণে মানুষ হচ্ছে নিজের ইতিহাস পড়ে, কিন্তু ইতিহাস পড়ে নিজের অতীতের প্রতি সে আরও বিরক্ত হয়, কিংবা নিজের পূর্বসূরিদের প্রতি সে আরও বিরক্ত হয়, কারণ সে দেখে পুরোটা হচ্ছে হানাহানি, খুনোখুনি এবং ক্ষমতা দখল, লিপ্সা, এগুলো কেন্দ্রিক। তো এটা হচ্ছে ইতিহাসের অসম্পূর্ণ পাঠের একটা সমস্যা।
আচ্ছা, আমরা <clears throat> বাংলাদেশের ইসলামের ইতিহাস চর্চার প্রসঙ্গটাতে সরাসরি আবার যাই। আমাদের এখনকার সময়ে এসে ইসলামের ইতিহাস চর্চার কে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে যে মানুষজন সাধারণত বইপত্র পড়ে যে ইসলামের ইতিহাসগুলো জানার চেষ্টা করে, আর আরেকটা হচ্ছে একাডেমিকলি স্কুল কলেজগুলোতে তাদেরকে পাঠ্য হিসেবে যে ইসলামের ইতিহাসগুলো পড়ানো হয়। তো এই দুইটার মধ্যে প্রথমটা নিয়ে আমি একটু আলোচনা শুনতে চাই আপনার কাছ থেকে, পরেরটাও শুনবো পরে। তো এই যে স্কুল কলেজগুলোতে ইসলামের ইতিহাস তো একটা সাবজেক্ট আছে এবং কোনো কোনো ইউনিভার্সিটিতে এটার জন্য আলাদা একটা সাবজেক্ট হিসেবে এটা আছে, হ্যাঁ বিভাগই আছে।
বিভাগই আছে।
তো সেখানে পাঠ্যপুস্তক হিসেবে যা দেওয়া হয়, যা পড়া হয়, স্টুডেন্টরা যা পড়ে বা ক্লাসে যা পড়ানো হয়, টিচাররা যা পড়ায়, এগুলোর মধ্যে প্রকৃত ইসলামের ইতিহাস কেমন এবং সেখানে বিকৃতির পরিমাণ আছে কিনা, বা আপনার পর্যবেক্ষণে আপনি কি পেয়েছেন বা কি দেখেছেন, এটা একটু জানতে চাচ্ছিলাম।
স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পাঠ্যপুস্তক হিসেবে যে বইগুলো লেখা হয়েছে, এগুলো একটা বড় অংশের বইয়ের তথ্য বিশ্লেষণ এগুলো খুবই দুর্বল। এবং আপনি যদি বেশিরভাগ বই দেখেন তাহলে দেখবেন যে সেটা পিকে হিট্টি বা সৈয়দ আমির আলী এই দুই একজনের লেখাকে মিক্সচার করে কিংবা সেখান থেকে কিছু কাটছাট করে নেওয়া হয়েছে। এবং বেশিরভাগ বইয়ের ক্ষেত্রে আপনি দেখবেন তাদের তথ্যসূত্রের পেছনে মানে বাংলা ভাষার বাইরে বই হিসেবে এই দুইটা বইয়ের নাম থাকবে, আর বাকি সব বাংলা ভাষায় লেখা, তার মতো আরও 10 জন লেখকের বইয়ের নাম।
মানে ফলে ওই বইগুলোতে যে দুর্বলতা আছে সেটা অটোমেটিকলি তার এখানেও চলে আসে।
এবং এখানেও সেটা চলে এসেছে। এবং ওই বইগুলোতে তথ্যের যে ঘাটতি আছে সেটাও এখানে আছে। কারণ সৈয়দ আমির আলীর বই লেখা প্রায় আজ থেকে 130-40 বছর হয়ে গিয়েছে, পিকে হিট্টির বইয়ের প্রায় 80 বছরের মতো হয়ে গিয়েছে। এরপরে কিন্তু অনেক আর্কাইভ উন্মুক্ত হয়েছে, মুসলমানদের হাতে অনেক পাণ্ডুলিপি, মাকতুতা আছে, সেগুলো বই আকারে ছেপে এসেছে, ইতিহাসের অনেক উপাদান এসেছে। কারণ ফলে এখন ইতিহাসের অনেকগুলো অংশে আমরা যেখানে বিচ্ছিন্নতা বা শূন্যস্থান আছে সেটা পূরণ করতে পারি, কিন্তু এই বইগুলোতে আপনি সেটা পাবেন না। এরপর হচ্ছে এই বইগুলো লেখার যে প্যাটার্ন, সেটা হচ্ছে আপনি দেখবেন যে প্রত্যেকটা শাসককে আপনার একই রকম মনে হবে।
আচ্ছা,
প্রজাহিতৈষী শাসক ছিলেন, জনদরদী শাসক ছিলেন, কমন কিছু কথাবার্তা, কোন শাসকের বৈশিষ্ট্যটা কি, কোন শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য কি, এটা আপনি আলাদা করতে পারবেন না, কারণ খুব কমন কিছু কথাবার্তা প্রত্যেকের ব্যাপারে দিয়ে দেওয়া। আর এরপরে হচ্ছে যে এখানে ইতিহাসটাকে যেভাবে রাখা হয়েছে সেটা হচ্ছে ইতিহাসটাকে ডক্টর মুসা শরীফ একটা কথা বলতেন যে আধুনিক বিশ্ববিদ্যালয়গুলোতে বা প্রতিষ্ঠানগুলোতে, এটা উনি আরবের ক্ষেত্রে বলেছেন, বাংলাদেশের ক্ষেত্রে এটা সত্য, যেখানে ইতিহাসটাকে উপস্থাপন করা একটা মৃত বিষয় হিসেবে, যেটার সাথে বর্তমানে কোনো সংযোগ নাই। মানে সংবাদপত্রে আপনি যেমন কোনো একটা খবর পড়েন বিশ্বের অন্য দূরে কোনো একটা দেশে, যেটার সাথে বাংলাদেশের বাস্তবতার কোনো সম্পর্ক নাই, এখানে ইতিহাসটা হচ্ছে অনেকটা এরকমভাবে। ফলে এখানে আপনি যে সিরাতের ঘটনা আছে, এখানে খেলাফত রাশেদার ইতিহাস আছে, কিন্তু সেটা পরে আপনি মুসলমান হিসেবে যে একটা উজ্জীবিত হবেন কিংবা ওই ইতিহাস থেকে আপনার শিক্ষণীয় কি, সেটা আপনি ধারণা করতে পারবেন না। এখানে খেলাফতের রাশেদার ইতিহাস আছে, কিন্তু খেলাফতের রাশেদার শাসন ব্যবস্থার যে নিজাম এবং সেটার যে সৌন্দর্য এবং পৃথিবীর অন্য নিজামের উপরে এটার যে প্রাধান্য এবং অন্য সব কিছু চাইতে এটা যে শ্রেষ্ঠ, এটা একজন মানুষের অনুভূতিতে আসে না, কারণ এখানে ওইভাবে উপস্থাপন করা হয়নি। স্বাভাবিক, কারণ যেহেতু তারা যে বইগুলোকে অবলম্বন করেছেন সেই বইগুলোতে এটা নাই। তো এটা হচ্ছে একটা বড় জায়গার ঘাটতি যে ইসলামের ইতিহাসটাকে বস্তুনিষ্ঠভাবে সঠিক তথ্যের সাথে এবং প্রধান উৎসগুলোকে, অর্থাৎ আমাদের যেগুলোকে মাসাদির আসলেই আমরা বলি এবং ইসলামী ইতিহাসবিদ, তাদের লেখা থেকে এখানে সাহায্য নেওয়া হয়নি। আপনি কোনো বইতে ইবনে খালদুনের নাম পাবেন না, ইমাম জাহাবির নাম পাবেন না। তাদের রেফারেন্স হচ্ছে যে মন্টগোমারি ওয়াট এটা বলেছেন কিংবা পিকে হিট্টি এটা বলেছেন। তো ইসলামী ইতিহাস তো তখন থেকে শুরু হয় নাই, প্রধান উৎস থেকে আসা দরকার ছিল। স্বয়ং পিকে হিট্টির ভেতরে যে গবেষণা ছিল প্রধান উৎস থেকে আনার, সেটাই বইগুলোতে নাই। তো এটা হচ্ছে একটা বড় ঘাটতি। আর এরপরে বিষয় হচ্ছে যে <clears throat> ইতিহাসটাকে, মুসলমানদের ইতিহাসটাকে বিচ্ছিন্ন করে ফেলা, বর্তমানের সাথে এটার যে সংযোগ আছে এটাকে বিচ্ছিন্ন করে অনেক পেছনে মৃত একটা জিনিস হিসেবে দেখানো। ফলে সে যখন পাল বংশের ইতিহাস পড়ে কিংবা অন্য ইতিহাস পড়ে, সেটা যেমন তার কাছে মৃত এবং আধুনিক বিশ্বের বাস্তবতা এটার কোনো সক্রিয়তা নাই, ইসলামের ইতিহাসটা তার কাছে এমন মনে হয়। এটা হচ্ছে মোটা দাগে বইগুলোর সমস্যা।
আর এমনি মানে বিকৃতিগুলো কি পরিমাণে আছে? মনে করেন আমরা দেখি যে ইসলামের ইতিহাসের বেশ কিছু বিষয় আছে যেটা নিয়ে নানান ধরনের বিতর্ক আছে। ধরেন কারবালার কথা যদি আমরা বলি, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার বিষয়, উসমান রাদিয়াল্লাহু আনহুকে কেন্দ্র করে মুশাজারাতে সাহাবা যেটা আমরা বলি, সাহাবায়ে কেরাম নিজেদের মধ্যে কিছু বিরোধ হয়েছিল।
জি
তো এই ব্যাপারগুলো কিন্তু খুবই সতর্কতার সঙ্গে পাঠ করার বিষয় এবং লেখার ক্ষেত্রেও হচ্ছে খুবই সতর্কতার সঙ্গে লিখতে হয়, যেহেতু এখানে সাহাবায়ে কেরামের ব্যাপার।
জি
তো এই বিষয়গুলোকে ওই ইতিহাস গ্রন্থগুলোতে কিভাবে উপস্থাপনা করা হয়েছে বলে আপনি দেখেছেন?
একটা বড় অংশের বইপত্রে, বিশেষ করে মুশাজারাতে সাহাবার অংশটাতে খুবই সমস্যা আছে। আপনি আমাদের কলেজের পাঠ্যপুস্তকের বিভিন্ন বইতে আপনি দেখবেন, তারপর আরও অন্যান্য বইপত্রেও মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুবই নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়েছে। তার নামের আগে বিভিন্ন শব্দ, ধূর্ত, শঠ, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের আগে এই ধরনের শব্দ ব্যবহার করা হয়, যেটা স্বয়ং পাঠ্যপুস্তকে পড়ানো হচ্ছে। এর একটা কারণ হচ্ছে মুশাজারাতে সাহাবা পাঠ করার ক্ষেত্রে কিছু উসুল বা মূলনীতি আমাদের আলেমরা দিয়েছেন, আমাদের সালাফরা দিয়েছেন, কিন্তু এখানে তো তারা সেই মূলনীতির আলোকে ইতিহাসটা দেখে না। মানে যেই অমুসলিমরা লিখেছে কিংবা তাদের ছাত্র কিংবা তাদের বই থেকে কপি করে যারা লিখেছে, ফলে তারা হচ্ছে এটাকে একটা যুদ্ধের ঘটনা হিসেবে দেখায় এবং এটাকে দেখায় যে ক্ষমতার দ্বন্দ্ব এবং একজন হচ্ছে ক্ষমতা লিপ্সু এবং সে হচ্ছে আহলে বাইতের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিতে চায়, এই ব্যাপারগুলো তারা দেখান। এবং এখানে শিয়া প্রভাব আছে, এখানে প্রথম দিকের ওরিয়েন্টালিস্টদের প্রভাব আছে। ফলে এটা একটা বড় সমস্যার জায়গা। একটা হচ্ছে মুশাজারাতে সাহাবা এবং আরেকটা হচ্ছে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরেও এবং ইসলামের জিহাদের যে বিধান, সাহাবায়ে কেরামের বিজয় অভিযান, সেটাকে ব্যাখ্যা করার ক্ষেত্রেও এই সমস্যাগুলো আছে।
এমনিতে এই যে ধরেন এই সমস্যাগুলো পড়েই তো তারা হচ্ছে যে ধরেন পরীক্ষা দিচ্ছে, পাশ করছে, এইটার প্রভাব পরবর্তী জীবনে, কারণ যারা এখান থেকে পড়াশোনা করে তার পরবর্তী তারা কর্মজীবনে যাচ্ছে, কেউ হয়তো বুদ্ধিজীবী হয়ে যাচ্ছে, কেউ কলামিস্ট হচ্ছে, কেউ আবার পরবর্তী সময় তারা এই অর্জিত জ্ঞান নিয়ে বিভিন্ন বিষয়ে কলম ধরছে, বিভিন্ন বিষয়ে লেখালেখি করছে, সেগুলোতে এটার প্রভাব পড়ে কিনা বা পড়লে এটার পরবর্তী প্রতিক্রিয়াটা আসলে কি হয়?
জি, একটা বিষয় হচ্ছে বাংলাদেশে যারা ইতিহাস নিয়ে পড়ে, একটা বড় অংশ হচ্ছে বাধ্য হয়ে পড়ে, অন্য কোনো সাবজেক্টে যেতে পারেনি, হয়তো ইতিহাসে আসছে এই জন্য সে পড়তেছে, এই বিষয়টার প্রতি তার কোনো আগ্রহ ভালোবাসা কিছুই নেই।
আচ্ছা, আচ্ছা।
তো এরা মোটামুটি নিরাপদ, কারণ সে হচ্ছে পরীক্ষা পাশ করে এরপরে সে কোনো একটা জবে বা কিছুতে ঢুকে গেলে আগের সব ইলম ভুলে যাবে, তো এটা নিয়ে আর তার বেশি সমস্যা নেই।
আচ্ছা।
কিন্তু যারা এটাকে পড়ে, আগ্রহের সাথে পড়ে, ধারণ করে, তাদের একটা বড় অংশ হচ্ছে কিন্তু ইসলাম বিদ্বেষী হয়। এবং আপনি দেখবেন যে বিশ্ববিদ্যালয় জি হয়ে যাচ্ছে ইসলাম বিদ্বেষী, কারণ এটা পুরোটা সাজানোই হচ্ছে এমনভাবে।
মানে সে পড়ছে ইসলামের ইতিহাস কিন্তু হয়ে যাচ্ছে ইসলাম বিদ্বেষী।
সে দেখতেছে যে যাদেরকে আপনি শ্রেষ্ঠ মানুষ বলেন, যারা নবীজির সান্নিধ্য পেয়েছেন, তারা ক্ষমতা লিপ্সু হয়ে লড়াই করতেছে, তারা একে অপরকে হত্যা করতেছে, সেখানে নিরাপত্তা নেই। এবং এগুলো তো খুব কমন কথা, তারা বলেও যে ইসলামী শাসন ব্যবস্থা যদি ভালোই হতো তাহলে প্রথম চার খলিফার তিনজনকেই তো শহীদ হতে হয়েছে, নিহত হতে হয়েছে। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু সেখানে চলে আসে। তো যারা হচ্ছে এটাকে গভীরভাবে পড়ে, ধারণ করে, তাদের একটা বড় অংশ হচ্ছে ইসলাম বিদ্বেষী হয়। এবং বাংলাদেশে ইসলাম বিদ্বেষীদের একটা বড় অংশ কিন্তু ইতিহাস বিভাগ থেকে আসা। এখানে একটা বড় প্রভাব আছে যে তারা ইসলাম পড়াচ্ছে, কিন্তু এমন শিক্ষকদের মধ্যেও ইসলামের ইতিহাস পড়াচ্ছেন, কিন্তু উনি ইসলামী ইতিহাসের বিকৃত করতেছেন এবং উনি হচ্ছে খেলাফতের আশাদের বিরুদ্ধে তীব্রভাবে ক্লাসে বলতেছেন।